থেকে আমাদেরকে সমর্থন করলো, সেই সমর্থন নেবো এবং অধীর চৌধুরী যে বিরোধিতা করছে সেটা ব্যাপারে হাইকমান্ড যে নির্দেশ দেবে সেটাই আমি মেনে নিতে হবে।
ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
মোদী, অভিভাবক অমিত শাহ, ভাইপোকে জেলে ঢোকাবো, শুভেন্দু আবার।
আরে বেকার কার কথা কি, এসব আস্ফালন করনেওয়ালা বহুত বিজেপির নেতা আছে, ওসব আস্ফালন থেকে আমরা এখানে প্রভাবিত হই না। বাংলার মানুষ যেন বিজেপির এই আস্ফালন থেকে প্রভাবিত না হয়, কারণ এই বিজেপি এই তৃণমূল একে উভয়ের সঙ্গে যোগসাজশ করে একে অপরের পরিপূরক হয়ে এই বাংলার নির্বাচনকে বিভাজিত করতে চাইছে এবং উভয়ের লাভান্বিত হতে চাইছে। অতএব এইসব কথা তারা কেউ প্রভাবিত হবেন না। কোথায় বাব্বাটা বলছে, বাব্বাটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি কোনোদিন। কোথাও খোকাবাবুর কথা বলছে, খোকাবাবুর বিরুদ্ধে জবরদস্ত কোনো প্রার্থী হলো না। খোকাবাবুর বিরুদ্ধে কোনো শক্তিশালী প্রার্থী হলো না কেন বিজেপির পক্ষ থেকে? জানতে চাই আমরা। বিজেপিতে এত নেতা মন্ত্রী শান্তি আছে, তো খোকাবাবুর বিরুদ্ধে নরম প্রার্থী হলো কেন? এটার মধ্যে দিয়ে কি ইঙ্গিত দিচ্ছে? ইঙ্গিত স্পষ্ট, সমঝোতা।
তৃণমূলের ভাঙন উত্তর কলকাতায় কম দরকার, এটা কিভাবে দেখতে পারেন?
উত্তর কলকাতায় যারা যোগদান করেছে তারা আমার কাছে গেছিল ষোলো তারিখে আমার পার্টি অফিসে, তাদেরকে বলেছি আপনারা জয়েন করুন। এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই দৃশ্য আমরা দেখতে থাকবো, কারণ তৃণমূল দল ভেঙে চুরমার হয়ে যাবে এবং লোকসভা নির্বাচনের যখন জোটের রেজাল্ট ভালো হবে, তৃণমূল দল তত বেশি করে করে এ বাংলায় তাদের ভাঙন অব্যাহত হতে দেখবে। তৃণমূল দল আগামী দিনে উঠে যায়, সেই লক্ষ্যেই আমরা রাজনীতি করছি এবং করব।
মহারাষ্ট্রে এবার স্ক্যানারে গোটা শিক্ষক মহল, রাজ্যের সব শিক্ষকের নিয়োগের তথ্য যাচাই করা হবে।
করা তো উচিত, করুক, দেখুক কবে করবে জানি না, কিন্তু যা হয়ে গেছে পঁচিশ হাজার বেকার যুবকের উপর এবং সেই সুবাদে আরও পঁচিশ হাজার যোগ্য ব্যক্তিদের তাদের যে সর্বনাশ হয়ে গেছে তার জবাব কে দেবে, কখন দেবে? পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, আপনি এই অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না।
ভোটের মধ্যে সঙ্গে মুর্শিদাবাদে অশান্তি অব্যাহত রয়েছে। আজ সকালে সালারে তৃণমূল কংগ্রেসের বাড়ির উপরে হঠাৎ বোমাবাজি করা হয়। ঘটনা চলছে।
মুর্শিদাবাদ জেলার নির্বাচন হয়ে যাওয়ার পর তৃণমূল দলের মধ্যে হতাশা, ক্রমশ বাড়ছে এবং পরাজয়ের স্পষ্ট ইঙ্গিত তারা দেখতে পাচ্ছে। ফলে এখন থেকেই তারা প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায়। তার মধ্যে সালার বাদ যায়নি। সালারে গত পঞ্চায়েত গত লোকসভা নির্বাচনের দিন কিছু বুথ তারা লুট করতে চেয়েছিল। আমরা তাদের সেই বুথ লুট করবার প্রচেষ্টাকে বানচাল করে দিয়েছি। কিন্তু তার মধ্যেও তারা কিছু মিথ্যা ভোট, প্রক্সি ভোট, অর্থাৎ বেনামে ভোট তারা দিয়েছে। তার জন্যে আমরা নির্বাচন কমিশনের কাছে নতুন করে ভোটের আবেদনও করেছি। সেটা এখনও বিবেচনাধীন, বিচারাধীন, দেখা যাক কী হয়। তার মধ্যেই তৃণমূল দলের পক্ষ থেকে যে সমস্ত মানুষেরা সেদিন কংগ্রেসকে সমর্থন করেছিল বলে তাদের সন্দেহ, আশঙ্কা, তাদের উপরে আক্রমণ তারা শুরু করেছে। তার মধ্যে আজকেই উজুনিয়াতে সেখানটায় তৃণমূল দলের পক্ষ থেকে হামলা হয়েছে, আমাদের কাছে খবর এসছে। আমরা একটু পরেই প্রশাসনকে বলবো, কারণ এখনও সমস্ত কিছুই নির্বাচন কমিশনের অধীন, তাই নির্বাচন কমিশনকে এই ব্যাপারে তৎপর হতে হবে। একটু পরেই আমরা ফর্মালি অর্থাৎ লিখিতভাবে সব অভিযোগগুলো জানাবো।
দুজন পুলিশ কর্মীও আহত হয়েছে।
হ্যাঁ, তৃণমূলের তৃণমূলের সব হরমাদ্দা বোমা মারছে, বোম ছাড়া পিস্তল ছাড়া আর কিছু হাতিয়ার নেই তাদের।
হোমে দুজন পুলিশ কর্মীও আহত।
এখানকার আরেকটা সব থেকে বড় সালার এলাকার আইন শৃঙ্খলা অবনতি ঘটছে ওখানকার সালারের আইসির জন্য। সালারের ওসি, সরি সালারের যে ওসি এত বেশি তৃণমূলের দালালি করেছে যে গোটা সালার এলাকার বাতাবরণটাকে বিষাক্ত করে দিয়েছে। তাই সালারের ওসি যতক্ষণ থাকবে বোমাবাজি বন্ধ হবে না, বরং বাড়বে।
দাদা, উত্তর কলকাতায় তৃণমূল নাড্ডা নাড্ডা নাড্ডার তো শেখ শাহজাহান মামলায় নীরব ছিলেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ,
আর আদালত নির্দেশ দিয়েছে তাই সিবিআই তদন্ত। প্রথমে নীরব, পরে বিজেপি দোষারোপ করেছে।
তা জানি না, তবে গোটা তদন্তটা হচ্ছে আদালতের নির্দেশে, এটুকুই জানি। এখানে না বিজেপির কোনো ভূমিকা আছে, না তৃণমূলের কোনো ভূমিকা আছে। আদালত নিজে নিজেই এই সিদ্ধান্ত নিয়েছে যে সন্দেশখালী যে ঘটনার নিষ্ঠুরতা, নির্মমতা, তার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্ত হওয়া উচিত। এটা আদালতের নিজের সিদ্ধান্ত, নিজের ফয়সালা।
ছত্রধর মাহাতো আগে থেকে নিয়ে বিতর্ক রয়েছে আমাদের।
সবাই জানে সততা মাহাতো কাদের লোক, সততার মাহাতো তৃণমূলের লোক, সবাই জানে এটা। তার গোটা পরিবার তৃণমূলের লোক। কিষানজিকে যারা যখন যারা যাদের দৌলতে কিষানজিকে মারা সম্ভব হয়েছে তারাও তৃণমূলের লোক, সব প্ল্যান্টেড লোক, সবাই জানে এগুলো। সেখানে যখন বামেদের সঙ্গে লড়াই, তখন এই তৃণমূল সেখানকার সমস্ত মাওবাদীদের মদত করেছিল।
মাওবাদীদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার নিজের রাজনৈতিক সাফল্যের জন্য তিনি কমিউনাল হতে পারেন, তিনি মাওবাদী হতে পারেন, তিনি সব কিছু হতে পারেন। তার একটাই লক্ষ্য, ক্ষমতা দখল করা। সেখানটায় নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে বিসর্জন দিয়ে তিনি সব কিছু করতে পারেন।
রাজভবনের অফিস কর্মীর বিরুদ্ধে মামলা রুজু পুলিশের এবং রাজভবনের তিন কর্মী যা মামলা শুরু করেছে, কি বলবেন?
এটা অভূতপূর্ব ঘটনা, এটা কোনো ব্যাখ্যা নেই, এটা বাংলাতেই সম্ভব। একটা রাজভবন রাজভবনে গিয়ে তাদের অফিসারদের বিরুদ্ধে মামলা রুজু করছে পশ্চিমবঙ্গের পুলিশ। এই দৃশ্যের সঙ্গে তো আমরা কোথাও পরিচিত ছিলাম না। সারা ভারতবর্ষে কোনো রাজভবনে এই জিনিস হয়েছে বলে জানা নেই। বাংলার মুখ্যমন্ত্রী তিনি করছেন, কেন করছেন জানি না। রাজভবন আছে, তারা দেখবে কি করবে না করবে।
কলকাতা কলোনি, কলকাতা কর্মনত কলোনি।
এখন নির্বাচন হোক, তারপরে এগুলো নিয়ে কি পলিসি হচ্ছে দেখবো, তারপর আলোচনা করবো। নির্বাচনের আগে এগুলো সব মন ভোলাতে, ভোট আদায় করতে নানা রকমের প্রকল্প তৈরি হবে, এইসব প্রকল্পকে আমরা গুরুত্ব দেব।
নেতা।
নরেন্দ্র মোদী গতকালকে মুম্বাই থেকে কংগ্রেসের জোরালো আঘাত করেছে, কথাবার্তা বলছেন, বলছেন কংগ্রেস বা মাওবাদী সেনাপত্রাই ভারতের নেতৃত্বে।
देखिए, महाराष्ट्र में मोदी जी की हालत बहुत बिगड़ते जा रहे हैं। महाराष्ट्र में जो सोच रहे सत्तारूढ़ पार्टी बीजेपी के थे पहले, वो आज उनको ये मालूम हो गए कि महाराष्ट्र उनसे उनके हाथ से निकलते जा रहे हैं। महाराष्ट्र में दोबारा बीजेपी पार्टी सत्ता पे नहीं आएगी। तो इसलिए बौखलाए हुए नरेंद्र मोदी जी सारे मतलब उनकी गुस्सा वो बरसते हैं हमारे पार्टी के खिलाफ। बीजेपी के महाराष्ट्र की जो बड़े बड़े नेतागण हैं, वो नेतागण ये कह रहे हैं कि इस बार महाराष्ट्र में बीजेपी के लिए बड़ा मुश्किल हालात पैदा हो रहे हैं। मैं दोबारा यह कहना चाहते हैं कि मोदी जी की नारा थे इस बार चार सौ पार, हमारा यह नारा है इस बार मोदी की हार। हम दोबारा ये कहना चाहते हैं कि हिंदुस्तान में राहुल गांधी जी की अगुवाई में नफरत की बाजार में मोहब्बत की दुकान खोल चुके हैं और धड़ल्ले से सामान भी बिक रहे हैं मोहब्बत की दुकान से। तो मोदी जी जितने भी कोशिश अब करना है कर लो, आम लोगों को गुमराह करने के लिए जितना तक आप जाना चाहते हैं आप जा सकते, लेकिन किसी सूरत में अपना सत्ता को आप बचा नहीं पाओगे।